টান দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আনবক্সিং হচ্ছে, দেখেন খুলনা থেকে কিউট কাস্টমার চলে আসছে আমার কাছে। এই যে দুজন লিটল কিউটি, এরা নিচ্ছে, মানে বাবার ফোন এরা চুজ করে দিছে।
নাও
বাবা নিচ্ছে Samsung Galaxy A55, lilac কালারটা পছন্দ করেছে তার মেয়ে।
নাও, টান দাও।
উনি ইউজ করবে, কিন্তু তারপর উনি লিলাক কালারটাই নিচ্ছে। মেয়েদের পছন্দ পছন্দ। এই যে কিউটি, কিউটি তোমার নাম কি? মাইশা। মাশাআল্লাহ, মাইশা। তোমার নাম কি?
মাহিরা।
মাহিয়া, মাইশা, মাশাআল্লাহ। দুইটা জান্নাত নিয়ে ঘুরতেছে ভাই। এই মেয়েদের নিয়ে চলে আসছে মেয়েদের পছন্দের ফোন নেওয়ার জন্য।
বলো
মাশাআল্লাহ,
বলো।
খুলে ফেলছে। চারটা কালারের মধ্যে এটাই চুজ করছে। ওর বাবাও হ্যাঁ মেয়েদের ভালোবাসা এটাই নিছে। পছন্দ হয়েছে মাইশা? কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে না? আচ্ছা, এটা হচ্ছে Samsung Galaxy, Samsung Galaxy A55 এর লিলাক কালার, 8/128 জিবি লিলাক কালার, একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট দিয়েছে ওনাকে। দেখতে পারেন তো পিছনে লেখা আছে ম্যানুফ্যাকচার ভিয়েতনাম।
হ্যাঁ, লেখা। হ্যাঁ জি,
খুশি? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন Samsung Galaxy A55 manufacture Vietnam, এই যে মাঝখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম ভেরিয়েন্ট এটা থাকবে। এবং এটা হচ্ছে আপনার লিলাক কালার, এটা খুব রেয়ার, এই কালারটা পাওয়া যায় না। তারপর যাক, ভাইয়া মনে হয় পেয়ে গেছে, ওনার মেয়েদের উসিলেও পেয়ে গেছে, যেহেতু মেয়ে পছন্দ করছে পেয়ে গেছে।
হয়েছে হয়েছে, দেখো।
ঠিক আছে, হ্যাঁ হয়েছে, মানে উনি খুশি। এটা হচ্ছে lilac colour, lilac, lemon, ice এবং নেভি, চারটি কালার হয়ে থাকে। নেভি, আইস অ্যাভেলেবেল পাওয়া যায়, আর বাকি কালারগুলো খুবই কম পাওয়া যায়। তো তারপর যে ভাইয়ের মেয়েরা পছন্দ করেছে, উনি এটা নিয়েছে, তাকে ধন্যবাদ। উনি এসেছে খুলনা খালিশপুর থেকে, শিল্প অঞ্চল। তো ভাইয়া খালিশপুর খুলনা।
শিল্পনগরী খালিশপুর খুলনা।
তো ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভিডিও কি আপনি দেখেন আমাদের?
হ্যাঁ, ভিডিও তো দেখেই আসলাম।
কবে থেকে দেখেন?
ভিডিও দেখি অনেকদিন আগে থেকে।
আচ্ছা, তো আমাদের ভিডিও দেখে কেমন লাগে বলেন?
ভালো,
আইসে কেমন লাগছে?
আইসে ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। কাস্টমার থেকে ভালো রিভিউ পেলে ভালোই লাগে আমাদের সবারই, নাকি?
হ্যাঁ জি।
প্রশংসা পাইলে ভালো কার না লাগে। তো ইনশাআল্লাহ আপনারাও আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর সব ফোন প্যাক বা ইলেকট্রনিক্সে, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ইনশাআল্লাহ A55 sell এখনো চলছে, হয়তো ভিডিও কম বেশি করা হয় না A55 যেহেতু ইতিমধ্যে অনেক ভিডিও আছে চ্যানেলে, তাই এটা ভিডিও করা হয় না, কিন্তু সেল কিন্তু প্রচুর হচ্ছে। এটা করার কারণ হচ্ছে এই যে কিউটিদের কারণে। তো তোমরা, তোর পছন্দ হয়েছে এটা মাহিয়া? পছন্দ হয়েছে? মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।